Hello student, welcome back to AmitErTuition. আজকের এই লেসনে বা এই ভিডিওতে আমরা শিখব ইংরেজির খুব ছোট্ট একটা জিনিস, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা কি? সেটা হলো পার্সন। পার্সন বা পুরুষ। পার্সন, পার্সন বাংলায় যাকে বলছি পুরুষ। পার্সন কথার অর্থ কি? পুরুষ। পুরুষ মানে এই যে আমরা কথা বলছি বা বাক্যগুলো ব্যবহার করছি, যে শব্দের দ্বারা নাউন বা প্রোনাউনের ভার্বের সঙ্গে একটা সম্পর্ক নির্দেশ করা হয়, তাকেই সাধারণত পুরুষ বলে। অর্থাৎ কোনো একটা কথা কে বলছে, কে শুনছে বা কার সম্পর্কে বলা হচ্ছে, এই রকম যখন হবে তখন তাকে বলবো পুরুষ। এই পুরুষকে ক ভাগে ভাগ করা হয়? পুরুষকে না, ওই পুরুষ নয় যে কাপুরুষ সুপুরুষ, ওইভাবে দুভাগে ভাগ করা হয় না। পুরুষকে ভাগ করা হয় তিন ভাগে। কি কি? এই পুরুষের যদি ভাগগুলো দেখি তাহলে আমরা দেখব তিনটে ভাগ রয়েছে পুরুষের। প্রথম যেটাকে বলছে First Person, First Person. দ্বিতীয়টাকে বলছে সেকেন্ড, Second Person, আর তৃতীয় রয়েছে কি থার্ড পারসন। এর বাংলাগুলো যদি আমরা জেনে নিই, এর বাংলাগুলো কি হবে? First Person মানে উত্তম পুরুষ, উত্তম পুরুষ। Second Person মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ। থার্ড পারসন প্রথম পুরুষ, প্রথম পুরুষ। কেমন উল্টো হয়ে গেল না? First Person মানে উত্তম পুরুষ, থার্ড পারসন মানে প্রথম পুরুষ। এরকমই এটাকে বলছে উত্তম পুরুষ, এটাকে বলছে মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। First Person কি? I, we. Second person you. ইউকে আমরা সিঙ্গুলারেও ইউ হিসেবে ব্যবহার করি, প্লুরালেও ইউ হিসেবেই ব্যবহার করি। আর third person he, she, ইট, দে, যে কোনো কারোর নাম বোঝালে সেগুলো হয় কি প্রথম পুরুষ বা থার্ড পারসন। তাহলে পুরুষ কাকে বলে যদি বলা হয়, কি বলবো আমরা সংজ্ঞায়? যে ওয়ার্ড দ্বারা বক্তা, শ্রোতা বা অনুপস্থিত কোনো ব্যক্তিকে বোঝানো হয় বা নির্দেশ করা হয় তাকেই বলে পুরুষ। যেমন আমি বলছি, তোমরা শুনছো। আমি যদি রহিমের কথা বলি, রহিম এখানে উপস্থিত নেই। তো এইরকম যে বিষয়গুলো হলো সেগুলোকে আমরা বলছি কি পুরুষ। তাহলে First Person কাকে বলে যদি বলা হয় যে First Person কি বা কাকে বলে, first person, first person, first person কাকে বলে যদি আমাকে বলে কি বলবো? যিনি বক্তা, অর্থাৎ যে কথা বলছে তাকেই বলে First Person বা উত্তম পুরুষ। কি? যিনি বক্তা বা যে কথাটি বলছে তাকেই বলছে First Person বা প্রথম পুরুষ। যেমন I am talking to you, আমি তোমার সাথে কথা বলছি। এখানে আইটাকে আমি বক্তা। এই বক্তা যখনই বোঝাবে, যখন যে কাজটা করবে, যে কথাটা বলবে, সেই হচ্ছে কি প্রথম পুরুষ, এই সরি উত্তম পুরুষ। আবার যদি বলি যে we are going to buy a new car, আমরা একটা নতুন গাড়ি কিনতে চলেছি। এই যে উই, এটাও কি First Person. তাহলে প্রথম পুরুষ কাকে বলে যদি বলা হয়, যে ওয়ার্ড দ্বারা বক্তাকে নির্দেশ করা হয়, বক্তাকে বোঝায়, যিনি কথাটা বলছেন, সেটাই হচ্ছে First Person বা প্রথম পুরুষ, এই সরি উত্তম পুরুষ, First Person বা উত্তম পুরুষ। উত্তম পুরুষ তাহলে বলতে কি বোঝায়? I, V, অর্থাৎ আমি, আমরা। বাংলায় যদি বলতে হয় আমি, আমরা। যেমন আমি একটি গান লিখেছি, আমি একটি গান লিখেছি, I have written a song, আমি একটি গান লিখেছি। তাহলে এই যে আই, এই আইটা কি First Person. তাহলে First Person ক্লিয়ার হলো, First Person. এইবার দেখো Second Person. দুই নাম্বার কি দেখবো আমরা? Second person.
Second person. Second person কাকে বলে? যিনি শ্রোতা, অর্থাৎ যে আমাদের কথাটা বা আমরা যেটা বলছি সেটা শুনছে, সেই হচ্ছে Second Person. তাহলে Second Person বললে কাকে বোঝাবে? যে পুরুষ দ্বারা বা যে পার্সন দ্বারা শ্রোতাকে উদ্দেশ্য করা হয় বা শ্রোতাকে নির্দেশ করা হয়, যিনি শুনছেন। যেমন আমার সামনে তোমরা রয়েছো, তোমরা ফোনের ওপার থেকে আমাকে দেখছো, এক্ষেত্রে তোমরা হচ্ছ কি Second Person, তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো এই যে বিষয়টা, তাহলে কি, যেমন you are watching AmitErTuition, you are watching অমিতের টিউশন। এই যে you, you দিয়ে হলো কি, এটা আমরা Second Person পেলাম। যেমন you have done this, তুমি এটা করেছো। এই যে you, you should have very careful, তোমাকে আরো সতর্ক হতে হতো। এই যে ইউ, এগুলোই হচ্ছে কি সব Second Person. তাহলে Second Person মানেই যিনি শ্রোতা, যার সঙ্গে আমরা কথা বলছি। আমি কথা বলছি, আমি First Person, যে শুনছে, যে শ্রোতা, সে হচ্ছে Second Person. সে কি Second Person. যেমন you are watching অমিতের টিউশন, তোমরা অমিতের টিউশন দেখছো। You have done this, তুমি এটা করেছো। You should have very careful, তোমাকে আরো সতর্ক হতে হতো বা সতর্ক থাকতে হতো। এবার দেখব 3 নাম্বার, যেটাকে বলছে 3rdPerson বা কি প্রথম পুরুষ। 3rdPerson বা প্রথম পুরুষ। প্রথম পুরুষ মানে যে উপস্থিত নেই তার সম্পর্কে যখন আমরা কথা বলবো, অর্থাৎ অনুপস্থিত কোনো ব্যক্তিকে যখন বোঝানো হবে তখন তাকে বলবো 3rdPerson বা প্রথম পুরুষ। যেমন রাম সিংস ওয়েল, রাম ভালো গান গায়। এখানে রামের সম্পর্কে আমি কথা বললাম, কিন্তু রাম নেই। Karim will pass the exam, Karim পরীক্ষায় পাশ করবে। এখানে করিমের সম্পর্কে বলছি, তাহলে এক্ষেত্রে করিম হচ্ছে কি থার্ড পারসন। যেমন they are going to Digha, তারা দীঘা যাচ্ছে। এখন যদিও সিজন চলছে, সকলেই যাচ্ছে, তাহলে they are going to Digha, তারা দীঘা যাচ্ছে। তো এই যে বিষয়গুলো, যখন অনুপস্থিত কোনো ব্যক্তি সম্পর্কে কথা বলা হবে বা বোঝানো হবে, তখন তাকে বলবো আমরা থার্ড পারসন। তাহলে আমরা কি শিখলাম? পারসন। পারসন কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা বা যে শব্দ দ্বারা বক্তা, শ্রোতা এবং অনুপস্থিত কোনো ব্যক্তিকে নির্দেশ করা হয় বা বোঝানো হয়, তাকেই বলে পারসন। পারসনকে মূলত বা প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। পারসনকে ক ভাগে ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। কি কি? First person, second person, third person. First person কাকে বলে? যিনি বক্তা, যে শব্দের দ্বারা কোনো বক্তাকে নির্দেশ করা হয় বা বোঝানো হয় তাকেই বলে ফার্স্ট পারসন। যেমন আমি কথাটা বলছি, এখানে আমি, আমরা হলো ফার্স্ট পারসন। সেকেন্ড পারসন কি? যিনি শ্রোতা, যার সম্পর্কে নয় অ্যাকচুয়ালি, যার সামনে কথাটা বলা হয়। যেমন আমি তোমাদের সামনে কথা বলছি, বা আমি আরেকজনের সামনে, সে আমার সামনে উপস্থিত আছে, আমি তার সামনে কথা বলছি, তখন সে শ্রোতা যখন হবে সেটাকে বলবো সেকেন্ড পারসন। যেমন ইউ, ইউ হচ্ছে সেকেন্ড পারসন। এবার ইউটা কি? আমি আমরা যেমন ফার্স্ট পারসন, তুমি তোমরা হচ্ছে সেকেন্ড পারসন। এবার ইউটা প্লুরালেও ইউ হয়, সিঙ্গুলারেও ইউই হয়। এরপর হচ্ছে থার্ড পারসন। থার্ড পারসন মানে অনুপস্থিত কোনো ব্যক্তি, যে আমার এখানে উপস্থিত নেই, আমি তার সম্পর্কে যখন কথা বলবো তখন তাকে বলবো থার্ড পারসন। যেমন তারা একটা বাড়ি করেছে, এই যে তারা, তাদের সম্পর্কে বললাম, কিন্তু তারা এখানে উপস্থিত নেই। যেমন সীতা বনে গিয়েছিল, সীতার সম্পর্কে বললাম, কিন্তু এখানে সীতা উপস্থিত নেই। এরকম যে বিষয়গুলো সেগুলোকে বলছে থার্ড পারসন। এবার এই পার্সন যে বিষয়টা, এই পার্সনটা এত গুরুত্বপূর্ণ কেন? পার্সন আমরা কেন শিখব? একটুখানি বিষয়, কিন্তু তবুও বলা হচ্ছে এত গুরুত্ব কেন? চলো দেখে নিই। পার্সন এই কারণেই গুরুত্বপূর্ণ। এক নম্বর যদি বলি, পার্সন অনুযায়ী কিন্তু, পার্সন অনুযায়ী বাক্যের সাবজেক্ট পরিবর্তিত হয়। এই সরি, সাবজেক্ট নয়, ভার্ব, ভার্ব পরিবর্তিত হয়। যেমন আমি যদি উদাহরণস্বরূপ নিই যে I am teaching English, আমি ইংরেজি শেখাচ্ছি বা ইংরেজি পড়াচ্ছি। এখানে আয়ের পরে কি হলো? অ্যাম হলো। আমি যদি বলি he is teaching English, দেখো এক্ষেত্রে ইজ হয়ে গেল, হি যেহেতু আসলো। You are learning, you are learning English, তোমরা ইংরেজি শিখছো। এখানে ইউ এর পরেও সাবজেক্ট চেঞ্জ হলো, তিনটে এই ভার্ব চেঞ্জ হলো। তিনটে ক্ষেত্র দেখো, তিনটে ক্ষেত্রে তিনটে কি হয়েছে? ভার্ব হয়েছে। কেন ভার্ব হয়েছে? এদের পার্সন গুলো চেঞ্জ হয়েছে বলেই কিন্তু ভার্ব গুলো আমার এখানে চেঞ্জ হয়ে গেছে। তাহলে এক নম্বর বিষয় কি, যে পার্সন অনুযায়ী বাক্যের ভার্ব পরিবর্তন হয়। পার্সন পাল্টে গেলেই ভার্বটাও কিন্তু পাল্টে যায়। আরো কিছু যদি উদাহরণ দেখি, এখানে আমি যদি বলি দেখো যে I eat rice, আমি ভাত খাই। এবার এইখানেই যদি বলি হি, হি হয়ে যাবে কি it's rice. দেখো এখানে কি হয়ে গেল? ইএস যুক্ত হয়ে গেল। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে বাক্যের সাবজেক্ট যদি third person singular number হয় তবে কি করতে হয়? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তাহলে এই যে বিষয়গুলো, এগুলো কি সবই হচ্ছে পার্সনের জন্য। তাহলে পার্সন অনুযায়ী বাক্যের ভার্বের পরিবর্তন হয়। এখানে আমরা মনে রাখবো কি, নোট ডাউন করে নিতে হবে আলাদা করে, যে বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে হি, শি, ইট এবং যে কোনো একজন, একজন বা একটির, একটি সেটা বিষয়ের আর কি, বিষয়ের নাম বোঝায়। এই জিনিসগুলো টুকরো টুকরো জিনিস, ছোট ছোট জিনিস, কিন্তু এগুলো মনে রাখতে হবে। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? হি, শি, ইট এবং যে কোনো একজনের নাম বোঝাবে। আর এই জায়গাটাই আমরা যে বিষয়টা দেখলাম যে কি, বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস, সেটা পরিস্থিতি অনুযায়ী কোনটার সঙ্গে কি যুক্ত হবে, এস বা ইএস যুক্ত করতে হবে। তাহলে প্রথম কারণ কেন আমরা প্রোনাউন, এই সরি, প্রথম কারণ, তাহলে প্রথম কারণ যে পার্সন আমরা কেন করব, এক নম্বরের কারণ এটাই যে পার্সন অনুযায়ী বাক্যের ভার্ব পরিবর্তন হয়, অর্থাৎ ভার্বের সঙ্গে এগ্রিমেন্টটা যদি সাবজেক্টের বুঝতে হয় তাহলে পার্সনটা কিন্তু পড়া জরুরি। আর কি দুই নাম্বার, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে, স্পোকেন ইংলিশ এর ক্ষেত্রেও পার্সন জ্ঞান থাকাটা জরুরি বা গুরুত্বপূর্ণ, জরুরি বা গুরুত্বপূর্ণ। স্পোকেন যখন আমি কথা বলবো, কোন সাবজেক্ট কোথায় কি ব্যবহার করব, কোন ভার্ব ব্যবহৃত হবে, সেগুলো বুঝতে পারবো না যদি না আমরা পার্সন সম্পর্কে জ্ঞান থাকে। যেমন আমি যদি বলি যে I do the work regularly, আমি কাজটি প্রতিদিন করি। এখানে আমি যখনই বলছি, আমি কাউকে বললাম যে আমি কাজটা প্রতিদিন করি, I do the work regularly. এক্ষেত্রে ইউ এর ক্ষেত্রেও চেঞ্জ হবে না, ইউটা ক্ষেত্রে you do the work regularly হয়ে যাবে। কিন্তু যদি হি করি আমি, তাহলে কি হয়ে যাবে? He does the work, he does the work কি রেগুলারলি, তাহলে সে তার কাজটা প্রত্যেক দিন করে। এইরকম ভাবে প্রতিটা ক্ষেত্রে পার্সন জ্ঞানটা আমাকে থাকতে হবে, তাহলেই কিন্তু আমি সঠিকভাবে স্পোকেন করতে পারবো বা কথা বলতে পারবো। পার্সন জ্ঞানটা থাকা জরুরি। তিন নম্বর নিয়মটা কি, যে পার্সন সম্বন্ধে জ্ঞান না থাকলে টেন্স, ভয়েস চেঞ্জ, ন্যারেশন সম্বন্ধে সঠিক ধারণা হয় না। এক্ষেত্রে দেখো যে he goes, he does the work, he does the work. এটারই যদি ভয়েস চেঞ্জ করি কি হবে? The work is done by him. এই যে হিটা কি হয়ে গেল? হিম হয়ে গেল। যেমন I eat mango, তাহলে কি হবে? Mango is eaten by me. তাহলে আইটা এখানে পার্সন, ওখানে হয়ে গেল মি, এখানে হিটা হয়ে গেল কি? হিম। তো এইরকম ভাবেই পার্সন কিন্তু ইংরেজির প্রতিটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যার জন্য আমাদের পার্সনটা শেখা অত্যাধিক গুরুত্বপূর্ণ। পার্সন আমাদের শিখতেই হবে। তাহলে আজকে এই ভিডিও দেখার পরে আশা করি পার্সন সম্পর্কে আর কারো মনে কোনো দ্বিধা, কোনো প্রশ্ন থাকবে না। আর যদি দেখে থাকে তাহলে নিশ্চয়ই ভিডিওটা আরেকবার রিভিশন যদি দিয়ে নাও তাহলে দেখবে সম্পূর্ণ ডাউট ক্লিয়ার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমাদের মনের কিছু ইচ্ছা বা কিছু জানার বা এরপরে তোমরা কি ভিডিও দেখতে চাও, কোন বিষয়ে ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। Till then keep learning, keep growing. চলতে থাকুক আমাদের শিক্ষার যাত্রা।